বেঈমান হয়েও না আল্লাহ নবী অনুযায়ী চলতে পারো না এটা ফিসকিয়াত এটা দুর্বলতা কিন্তু যদি আল্লাহ নবীকে নেতা মানি না খুব খারাপ অবস্থা কিন্তু খুব খারাপ অবস্থা আজকে তোমরা স্লোগান দাও আমরা সবাই মজিব সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই এর সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই জিয়া সেনা ভয় করি না ও কপাল পোড়া ও কপাল পোড়া তুমি কেন এই স্লোগান দাও না আমরা সবাই নবীর সেনা ভয় করি না বুলেট তোমার আমরা সবাই রসুল সেনা ভয় করি না কি বলো নেতাজি তোমার জন্য জীবন দিয়ে নেতাজি তোমার জন্য রক্ত দিয়ে দেবে গাধা তুমি কার রক্ত কার দাও কাকে দাও কার জীবন কাকে দাও এই জীবন তোমার বাবার দেয়া জীবন না এই রক্ত তোমার বাবার দেয়া রক্ত না এই রক্ত এই জীবন তোমার নেতা না তোমার দলের না রক্ত কার জীবন কার আল্লাহ জীবন আল্লাহকে দিয়ে দাও আল্লাহ রক্ত আল্লাহকে দিয়ে দাও যদি আল্লাহ জীবন আল্লাহকে দিয়ে দাও আল্লাহ তোমাকে মোহাম্ব করবে ভালোবাসবে কার জীবন কাকে দাও কার জীবন আজকেও দেখেন সুনাম মাঝে মানুষ মারা গেছে আজকেও নরসিংদীতে মানুষ মারা গেছে যুবক

কত মজা আল্লাহ আকবার আল্লাহ আকবার যতবার বলছি সোয়াব আর সোয়াব আমার মাওলাই খুশি হয়ে গেছে আর তোমার দলের জন্য নেতার জন্য যত চিল্লাম চিল্লাও না কেন তোমার নেতা শোনেও না ওই যে মারা গেছে খবরও নাই নামও জানে ও নামও জানে নাম জানলেও বা কি হবে কবরে কি করবে কি আমাদের কি করবে যুবক কত কষ্ট তোমাকে আমাকে একজন আমাকে বড় করার জন্য জীবনটাকে নষ্ট করিয়া ফেলাইছে আমার মা তোমার জন্য আমার জন্য কত রাত্রে ঘুমায় নাই আমার মা তোমার জন্য আমার জন্য কত রাত্রে ভিজা জায়গায় আছে আমার তোমার মা না খেয়া তোমাকে আমাকে খাওয়াইছে কত পায়খানা প্রসাব তোমার আমার সাফ করছে সেই মা বাবার এত কষ্টের সাধনার তোমার জীবনটাকে কোথায় রওনা করছো কি নিয়ে রওনা করছো তার জন্য বিলীন করতে আসো আজকে বাপ মা তোমাকে আমাকে এত সাধনা করছে বাবার কথা মানো না মায়ের কথা মানো না অত সামান্য স্বার্থের জন্য নেতার পিছনে ঘরো দলের পিছনে ঘরো অথচ দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে নিয়ে দুই একদিন তোমার আমার আলোচনা করার পরে তারা সবাই ভুলিয়া যাবে আসলে দুনিয়া কিছু না হাকি আছে তো দুনিয়া বে খবর হুনিয়া কি নমাশ্বর নজর হুনিয়া কাদুস্তি মেসে কাগজ ফুল হ ظاہری میں کشنما ہے حقیقت میں کس نہیں یا مار جب وقت ببرا مرو بی ببرا پاردنا مامونی را کی نیا رونا کرسا کتا رونا کرسا زرا بی شاش کرا آخرا دازه زرا بی شاش کرا میزان حبه زرا بی شاش کرا پوسرات باری دیتا حبه خبردار হিসাব নিকাশটা মিলাইয়া কেউ মাওলার কবরে হে নৌকার মাঝি মেঘনার মতো বিশাল নদী পদ্মার মতো বিশাল নদী পানিতে হবে বিশাল দরিয়া বিশাল নদী ওরে মাঝি এখন তুমি দরিয়ার কিনারায় আছো তোমার নৌকা পরীক্ষা করো নৌকার ত্বকটা ভালো না পচিয়া গেছে দাঁড় বৈঠার অবস্থা কি তোমার পাল মস্তরের অবস্থা কি তোমার বাদাম বাদামের রশির অবস্থা কি ওরে মাঝে নদীর মধ্যে বিশাল তুফান প্রচন্ড গতিতে বাতাস অনেক বড় ঢেউ ও মাঝি যদি তুমি নৌকা পরীক্ষা নিরীক্ষা না করিয়া দুর্বল তত্তা নৌকা পচা কাপড় পচা রশি পচা বৈঠা নিয়ে যে নদীর মধ্যে পাড়ি জমাইয়া বসো যখন তুফান তোমার দুই দেখ থেকে সুরে বাড়ি মারবে আর বাতাস প্রচন্ড ব্যাগে যখন তোমার বাঁধা মুড়ি চাপ মারবে যদি পচা রশি হয় পচা কাপড় হয় ফারাত ফারাত তোমার বাদামের কাপড় ফারিয়া যাবে রশী টা স্টক সিরিয়া যাবে বৈঠা ভাঙ্গি যাবে তোমার ত্বকটা আলাদা হয়ে যাবে তুমি গহিন নদীর মধ্যে ডুবিয়া যাবে আর তো নামাজি ওই উপরে যাইতে পারবা ও শারিন্যা নৌকার মাঝে আব্দুল্লাহ ও শারিন্যা নৌকার মাঝে আব্দুর রহিম ও শারিন্যা নৌকার মাঝে রহিমা খাতুন পাঁচটা মহাসমুদ্র পাঁচটা বড় নদী পাড়ি দিয়ে আমার মাওলার দরবারে এক সমুদ্র এক এক সমুদ্র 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 এই সমুদ্র পাড়ি দিয়া আর তারপর আমার মাওলার দরবারে যাইতে হবে এখনো দুনিয়ার মধ্যে আসো দরিয়ার ক্রিয়ানায় আসো দেখো তোমার ইমানের অবস্থা কি দেখো তোমার আমলের অবস্থা কি দেখো তোমার ইমানের অবস্থা কি দেখো তোমার মজবুত না পচিয়া গেছে আমল ঠিক না সব নষ্ট করিয়া তোমার ইমানে এত দুর্বল হয়ে গেছে তোমার ইমানে এত পচিয়া গেছে তোমার আমলে এত নষ্ট হয়ে গেছে উমরুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ফরমান হাসিবু ক্বাবলা তুহাসাবুক তোমার কাছে হিসাব নিয়ার আগে তুমি তোমাই হিসাব নাও তোমার চোখের অবস্থা কিন্তু গুনার দিকে বেশি তাকায় তোর না নেকের দিকে কান দিয়া কি নেকের আওয়াজ বেশি শুনতে না গুনার আওয়াজ বেশি শুনছ এই জিহ্বা দিয়া কত মিথ্যা বলছ কত গিবাদ কত শিকার কত হারাম ভক্ষণ করছো এই হাত দিয়া কত খুন করছো কত জুলুম করছো কত চুরি করছো কত ডাকাতি করছো কত মত পান করছো কত ইয়াবা কত গাজার কলকি ধরছো এই হাত দিয়ে অবৈধ কত মহিলার গায়ে হাত লাগাই চাল্লা এই পাও দিয়ে কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো গুনা যা করছো তো বা করতে পারছি কি পারো নাই আমার তো বাজা করছ আমার মাওলায় মাফ করছে কি করে নাই খবর দা এ আমার যুবক বাবারা বরফি বাবারা ই আমার বড় লোক বাবারা ইমাম গজালি রহমান তুল্লা বলেন ইমাম গজালি রহমান তুল্লা বলেন গরিবদের তুলনায় বড় লোকদের কবরের শাস্তি সত্তর গুণ বেশি অনুভব হবে যখন বড় লোকদের কবরের মধ্যে শাস্তি শুরু হয়ে যাবে আর দুনিয়ার আনন্দ ফুর্তির কথা মনে পড়বে আমার বিল্ডিং এত দামি ছিল আমার বিছানা এত দামি ছিল আমার দশটাখানা হরেক ডিজাইনের খাদ্য বস্তি থাকতো আমার এত কর্মচারী এত নৌকার ছিল আমার এত আনন্দ এত ফুর্তি আমার এত সম্মান আমার এত ছিল আমি তো খালি ভাই মধ্যে হাঁটতে পারতাম না আমি ছোট্ট একটা মশার কামড় সহ্য করতে পারতাম না আমি এসি ছাড়া থাকতে পারতাম না যখন নাফার মানে দুনিয়া সুখ শান্তির কথা মনে পড়বে ওই দিকে নিরানব্বই সাপ কামড় দেওয়া শুরু করবে ওই দিকে গুরুদের বাড়ি শুরু হয়ে যাবে আল্লাহ ওই নাফারমান বদমাসের দুই পাশে কবরের মাটি এত জোরে চাপ মারবে আল্লাহ চাপের এক পাথর নানি আর এক পাথর লাগাইয়া ফলাইবে আল্লাহ খবরে সহ্য করতে পারবি সহ্য করতে পারবো না ও আমার গরিব বাবারা ও আমার পর্দালের গরিব মা বোনেরা দুনিয়ার সুখ শান্তি কি জিনিস অনুভব করতে পারল না দুনিয়াতে সারাদিন কষ্ট করতে করতে রোদরে পিঠকে কালো বানাইয়া বলাইছো জীবনে কত কষ্ট করছ আবার কবরে গিয়াও কি কষ্ট শুরু হইয়া যায় ওই কবরে গিয়াও যদি গুরদের বাড়ি শুরু হইয়া যায় তোমার সে আমার সে বড় বদনসিবার কেউ হইতে পারে না ও আমার গরিব বাবারা কেন এবাদত না তুমি কেন নামাজ না তুমি কি জানো এক কত নামাজ ইচ্ছা করিয়া কাজা করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও

জীবন যা আজকে থেকে পাঁচ অক্ষ নামাজ আমি আর সারব না আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও আল্লাহ সবাইকে ইবাদত করার তৌফিক দিয়া দাও ই আল্লাহ তোমার গোলামি করার সবাইকে তৌফিক দিয়া দাও এরপরে আল্লাহ কি আমাদের ময়দান কায়েম করবে আজকে দুনিয়ার মধ্যে তুমি কি দেখো না বন্যার সময় মা বাচ্চাকে কোলে নিয়ে বন্যার মধ্যে সাঁতার কাটে যখন দেখে আর মা বাচ্চাকে নিয়ে সাঁতার কাটতে পারে না অমনি মা বাচ্চাকে ছাড়িয়া দেয় তুমি যে দেখো না কত বন্যার সময় কত ঘটনা শুনছি Baba sonu şanlın kek kade niye şanlar kanaşır gürse, zahmun de baba şanlar karday beren ha, o marazab, umni niye de şanlar ya তারপরে দুনিয়ার মধ্যে বিপদে পড়লে বন্ধু চলিয়া যায় বিপদে পড়লে স্ত্রী স্বামী সারিয়া চলিয়া যায় দুনিয়ার বিপদে পড়লে স্বামী স্ত্রীকে ত্যাগ করিয়া দেয় দুনিয়ার বিপদে পড়লে বাবা ছেলেকে ছেলে বাবাকে সারিয়া দেয় ঠিক কি আমতের ময়দানে গোদালদাবাদ কালামে পাঁকের মধ্যে ফরমান ফিরুল মার অমিনা কি হি ও উমি হি ও বি হি যে কি আমতের মারা নাপোন ভাই ভাইয়ের পরিচয় দেবে না বাবা ছেলেকে উপকার করবে না ছেলে বাবাকে উপকার করবে না মা সন্তানকে সাহায্য করবে না সন্তান ও সাহায্য করবে না বন্ধু বান্ধব লাবাদ্দা হয়ে যাবে তারা সব হারাইয়া যাবে ভয় কুনু ইব্রাহিম খালিম উল্লহহিন আফসেন মূসা খালিম উল্লহিন আফসে নাফসি সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাসা আমাকে বাঁচাও আমাকে বাঁচাও নবীদের স্ত্রীর কথা নবীরা ভুলিয়া যাবে নবীদের ছেলেদের কথা অন্য অন্য নবীরা ভুলিয়া যাবে অন্য অন্য নবীরা তাদের উম্মতের কথা ভুলিয়া যাবে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হইয়া যাবে

যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না সেই আল্লাহর হাবিবকে কেন নেতা মানো না সেই আল্লাহর হাবিবের আদর্শ নীতি কেন ভালো লাগে না তোমার সে আমার সে বড় কপাল পুরাণ কেউ হইতে পারে না শুধু একজন ব্যক্তি বলবে রব্বি হাবলি উম্মাতি

যাহার নাম ক্যাত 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 করে পিছনে সরিয়া যাবে আল্লাহ হাবি বলবেন মাওলা রে যে যাহার নামকে লক্ষ লক্ষ ফের তারা ধরিয়া রাখতে পারে না এবার কোন কুদ্রাদি পানি কোন আচার্য পানি যেই পানি মারা সাথে সাথে জাহান নাম পিছনে সরিয়া গেল আল্লাহ হাবিব গো এই পানি কোন আচার্য পানি না কোন কুদ্রাদি পানি না

আমার চকুতি আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দ না এত কাজা করলাম এত গাঁদা সেবন করলাম এত অবৈধ কাজ করলাম এত জেনার মধ্যে লিপ্ত হইলাম এত সুদ এত ঘোষ গ্রহণ করলাম এত মিথ থাকি বাড়ি পাকিয়া গেল আমার সামনে আমার চুল পাকিয়া গেল আমার সামনে আমার চোখের পাওয়ার কমিয়া গেল আমার সামনে আমার হাতের বল হাতের শক্তি পার শক্তি আটুর শক্তি শরীরের শক্তি সব দুর্বল হইয়া গেল কিন্তু কোন কিছু হিসাব মিলাইতে দুনিয়াতে কান্দাইয়া না খবরে কান্দাই না দুনিয়াতে কান্দাইও না কি আমাদের কান্দাইও না বালি তো আমার যুবক বাবার একজনকে চিন্তা করছো মালি আমি যেই গুনা করছি যে তুমি আমাকে কেয়ামতের মধ্যে জিজ্ঞাসা করার উপায় দেখি হবে। আল্লাহ কালমে পাকের মধ্যে ফরমুলা ইয়মন হতি আলা আপ ঘিম তু কালমাই দিম সদা বিমা ওরে কি আমাদের মাদের মাওলায় তোমাকে আমাকে মুখ বন্ধ করিয়া দিবে হাত আল্লাহর সাথে কথা বলবে